নমস্কার ছাত্রবন্ধু, আজকে দশম শ্রেণীর 20 অধ্যায় ত্রিকোণমিতির প্রথম চ্যাপ্টার অর্থাৎ কোণ পরিমাপের ধারণা, এই চ্যাপ্টারটি সূত্রগুলি নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারটির কষে দেখি 20 এর অঙ্কগুলি করতে গেলে, কষে দেখি 20 এর অঙ্কগুলি করতে গেলে যে সূত্রগুলি প্রয়োজন সেই সূত্রগুলি নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তোমরা খুব যত্ন সহকারে এই সূত্রগুলিকে দেখতে থাকো, দেখবে সব অঙ্কগুলি খুব সহজ মনে হবে। ত্রিকোণমিতিক কোণ পরিমাপের সাধারণত দুটি পদ্ধতি আছে, একটি ষষ্ঠিক পদ্ধতি, আরেকটি বৃত্তীয় পদ্ধতি। একটি ষষ্ঠিক পদ্ধতি, ষষ্ঠিক পদ্ধতি। এই পদ্ধতিতে ডিগ্রি অর্থাৎ ডিগ্রিকে এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, যেমন 5 ডিগ্রি, 6 ডিগ্রি, 8 ডিগ্রি, 30 ডিগ্রি, এইসব। এই ডিগ্রি এককের সাহায্যে ষষ্ঠিক পদ্ধতিতে ত্রিকোণমিতিক কোণকে প্রকাশ করা হয়। এছাড়াও মিনিট এবং সেকেন্ড, মিনিটকে একটি এবং সেকেন্ডকে দুটো দাগ দ্বারা প্রকাশ করা হয়। যেমন 5 মিনিট, তোমরা ভূগোলে পড়ে থাকবে, 6 মিনিট, 8 মিনিট, 30 মিনিট। সেকেন্ডকে 5 সেকেন্ড, 6 সেকেন্ড, 8 সেকেন্ড, 30 সেকেন্ড, এইভাবে প্রকাশ করা হয়। ডিগ্রি, মিনিট এবং সেকেন্ডের দ্বারা ষষ্ঠিক পদ্ধতিতে ত্রিকোণমিতিক কোণের প্রকাশ করা হয়। আরেকটি পদ্ধতি আছে বৃত্তীয় পদ্ধতি। বৃত্তীয় পদ্ধতি, এই বৃত্তীয় পদ্ধতিতে ত্রিকোণমিতিক কোণকে রেডিয়ানের দ্বারা প্রকাশ করা হয়। রেডিয়ান, এরকম চিহ্ন, রেডিয়ান, রেডিয়ানের দ্বারা প্রকাশ করা হয়। রেডিয়ান কি?
এক রেডিয়ান বলতে কি বোঝায়? একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্যের সমান, একটি বৃত্তের, এই একটি বৃত্ত, এই বৃত্তের ব্যাসার্ধ আর, একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্যের সমান দৈর্ঘ্যের ব্যাসার্ধের দৈর্ঘ্যের সমান দৈর্ঘ্যের বৃত্তচাপ ওই বৃত্তের কেন্দ্রে যে সম্মুখ কোণ উৎপন্ন করে তার পরিমাপকে এক রেডিয়ান বলা হয়। যেমন 1 রেডিয়ান। তাহলে একটি বৃত্তের ব্যাসার্ধ আর, এই আর এর সমান দৈর্ঘ্যের একটি বৃত্তচাপ, ওই বৃত্তের কেন্দ্রে যে সম্মুখ কোণ উৎপন্ন করে তাই এক রেডিয়ান। ক্লিয়ার? যে কোনো একটি বৃত্তের পরিধি এবং ব্যাসের দৈর্ঘ্যের অনুপাত ধ্রুবক থাকে। যে কোনো একটি বৃত্তের পরিধি এবং তাহার ব্যাস, তাহার পরিধি এবং ব্যাসের দৈর্ঘ্যের অনুপাত সবসময় ধ্রুবক থাকে। এই ধ্রুবক পরিধি আর 2r, এটা আর হলে এটাও আর, তাহলে পুরো ব্যাসটা 2r এবং পরিধি 2 পাই আর, এর ধ্রুবক সর্বদা একই থাকে, এর অনুপাত সর্বদা ধ্রুবক থাকে। যাই হোক, তাহলে এক রেডিয়ানকে আমরা এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, করি সি এর মাধ্যমে। তাহলে বৃত্তীয় পদ্ধতিতে কোণকে রেডিয়ানে প্রকাশ করা হয়। এবার আমরা ষষ্ঠিক পদ্ধতির দিকে তাকালে দেখতে পাই কিছু সূত্র এবং বৃত্তীয় পদ্ধতির দিকে তাকালে কিছু সূত্র দেখতে পাই। প্রথমত ষষ্ঠিক পদ্ধতি। ষষ্ঠিক পদ্ধতি, এখান থেকে আমাদের যেগুলো মনে রাখা দরকার এই অধ্যায়ের অঙ্কগুলো করতে গেলে, 60 মিনিটে হয় 1 ঘন্টা, মানে ডিগ্রি। 60 মিনিট সমান 1 ডিগ্রি, তাহলে 1 মিনিট সমান 1/60 ডিগ্রি, এটা মনে রাখতে হবে। ষষ্ঠিক পদ্ধতি, 60 মিনিট সমান 1 ডিগ্রি, 60 মিনিট সমান 1 ডিগ্রি মানে 60 মিনিটে হয় 1 ঘন্টা, তাই 1 ডিগ্রি। তাহলে 1 মিনিট সমান 1/60 ডিগ্রি, এটা অঙ্ক করতে গেলে প্রয়োজন হবে। আবার 60 সেকেন্ডে হয় 1 মিনিট, 60 সেকেন্ডে হয় 1 মিনিট, তাহলে 1 সেকেন্ডে হবে 1/60 মিনিট। মিনিটকে একটি দাগ দ্বারা এবং সেকেন্ডকে দুটি দাগ দ্বারা প্রকাশ করা হয়। এটা মনে রাখতে হবে, অঙ্ক করতে গেলে খুবই প্রয়োজন হবে। তোমরা এগুলো খুব ভালো করে মনে রেখে দিও। ষষ্ঠিক পদ্ধতি, তাহলে ডিগ্রি, মিনিট এবং সেকেন্ডের মধ্যে সম্পর্ক। এবারে বৃত্তীয় পদ্ধতি। বৃত্তীয় পদ্ধতি, পাই রেডিয়ান সমান 180 ডিগ্রি। পাই রেডিয়ান মানে 180 ডিগ্রি, তাহলে 1 রেডিয়ান মানে 180 বাই পাই, 180 ডিগ্রি বাই পাই। এই পাই মানে এখানে 22/7 লেখা যায়। যাই হোক, আবার 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান, এই ডিগ্রিটা ষষ্ঠিক পদ্ধতি, এটা বৃত্তীয় পদ্ধতি। 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান, আচ্ছা এটা এখানে লিখি, 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান, তাহলে 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান।
180 ডিগ্রি সমান পাই রেডিয়ান, অতএব 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান, এটা মনে রাখতে হবে। তাহলে এই সূত্রটি, এটাও, এগুলো ভালো করে মনে রাখবে। তারপরে এই সূত্রগুলি এটা মনে রাখবে, এটা, এগুলো সব মনে রাখবে, এগুলো মনে রাখতে হবে কারণ অঙ্ক করতে গেলে এগুলো প্রয়োজন হবে। পাই রেডিয়ান সমান 180 ডিগ্রি, 1 রেডিয়ান সমান 180 বাই পাই, 180 ডিগ্রি বাই পাই। আচ্ছা, 60 মিনিট সমান 1 ঘন্টা মানে 1 ডিগ্রি, 1 মিনিট সমান 1 বাই 60 ডিগ্রি, 60 সেকেন্ড সমান 1 মিনিট, 1 মিনিট, 1 সেকেন্ড সমান 1 বাই 60 মিনিট। এইগুলো মোটামুটি মনে রাখলেই এই অধ্যায়ের অঙ্ক হয়ে যাবে। আরেকটা সূত্র আছে S equal to R theta. এই যে এখানে বৃত্তীয় পদ্ধতিতে আমরা একটা বৃত্ত অঙ্কন করেছিলাম, একটা বৃত্ত, এই যদি একটা বৃত্ত হয় যার আর ব্যাসার্ধ, এই আর ব্যাসার্ধের সমান এটুকুনি বৃত্তচাপ যার মান এস, আমরা এস ধরলাম। তাহলে এরকম যদি হয় এরা যে কেন্দ্রে কোণ উৎপন্ন করবে সেটা সেই কোণের মান ধরি থিটা, থিটা কোণ ধরি, থিটা কোণ। একটি বৃত্ত আর ব্যাসার্ধের একটি বৃত্ত, এই আর ব্যাসার্ধের সমান একটা আর ব্যাসার্ধের এস দৈর্ঘ্যের একটি বৃত্তচাপ যদি আর ব্যাসার্ধযুক্ত কোনো বৃত্তের এস দৈর্ঘ্য বিশিষ্ট কোনো বৃত্তচাপ কেন্দ্রে থিটা কোণ উৎপন্ন করে, তাহলে আমরা বলতে পারি S equal to R theta. এই সূত্রটি মনে রাখতে হবে, এটাও তোমরা মনে রাখবে, S equal to R theta, S equal to R theta. আরেকবার বলি, আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তে, আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট এই বৃত্তে এস একক দৈর্ঘ্যের বৃত্তচাপ কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে, কেন্দ্রে যে কেন্দ্রস্থ কোণ উৎপন্ন করে তার বৃত্তীয় মান থিটা হলে S equal to R theta. এই সূত্র এটা তোমরা মনে রেখে দিও বা লিখে নাও, যেটা বললাম পজ করে ভিডিওটি পজ করে লিখে নাও, অথবা এই সূত্রটা মনে রাখলেও হবে S equal to R theta, যেখানে আর সমান এই ব্যাসার্ধের, এই বৃত্তের ব্যাসার্ধ, এস সমান বৃত্তচাপ, আর সমান ব্যাসার্ধ, এস সমান বৃত্তচাপ বৃত্তের, এবং থিটা সমান উৎপন্ন কেন্দ্রস্থ কোণ।
কেন্দ্রস্থ কোণ। এইগুলো তোমরা আগে মনে রাখার চেষ্টা করো, তারপর এই অধ্যায়ের অঙ্কগুলিতে যেও, দেখবে সবগুলো পারবে। নমস্কার, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। তোমরা পরবর্তী ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে নিত্য নতুন ভিডিও যখনই আমি ছাড়বো তখনই তোমাদের ফোনে আগে তার নোটিফিকেশান যায়। নমস্কার।